যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করতে পারবেন জাস্ট একটি ক্লিকে। হ্যাঁ, অনেক সময় কিন্তু এই ব্যাপারটা প্রয়োজন পড়ে। দেখা যাচ্ছে আপনার কেউ পরিচিত পার্সন আপনাকে ওয়াইফাই হয়তো বা শেয়ার করে, বাট সে বান্দা হয়তো বা আপনাকে পাসওয়ার্ড বলে না, কিউআর কোড শেয়ার করে অথবা আপনার হাতের স্মার্টফোনটি তার হাতে নিয়ে সেই পাসওয়ার্ডটা দিয়ে দেয়, বাট আপনি হয়তো বা তাৎক্ষণিকভাবে সেই পাসওয়ার্ডটা দেখতে পারেন না আসলে সে কি পাসওয়ার্ডটা দিল ওয়াইফাই। বাট আপনি চাইলে কিন্তু সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটুকু নিজেই কিন্তু চেক আউট করে নিতে পারবেন, দেখে নিতে পারবেন। তো সেটা করার জন্য দেখেন, for the first of all আপনি সবার উপরে নোটিফিকেশন বার থেকে ওয়াইফাই ক্লিক করে অবশ্যই আপনার সেই ওয়াইফাইটা কানেক্ট করার প্রয়োজন পড়বে। তো এখান থেকে ক্লিক করার পর দেন দেখতে পারবেন সেটিংস আইকন, তো আপনি এখানে ক্লিক করে দিলেন। এখান থেকে এই যে দেখতে পারবেন শেয়ার আইকন নামে একটা অপশন, এখান থেকে আপনার ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে এটা অন করে দেবেন আর কি। তো এখন দেখতে পাচ্ছেন একটা কিউআর কোড শো করতেছে। অনেকে হয়তো বা বলবেন ভাইয়া এখানে তো পাসওয়ার্ড শো করে, বাট ভাইয়া এখানে কিন্তু পাসওয়ার্ড শো করে। অনেক সময় কিন্তু যদি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড পরিবর্তন করে তাহলে কিন্তু এখান থেকে অনেক সময় পাসওয়ার্ডটা পরিবর্তন হয় না, যার ফলে প্রথম যে পাসওয়ার্ডটা ইউজ করেছে সেটা হয়তো বা থেকে যায়। বাট আপনি চাইলে কিন্তু অন্যভাবে একটু পাসওয়ার্ডটা বাইর করতে পারবেন ভিন্নভাবে। তো সেটা করার জন্য জাস্ট আপনি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিলেন। তো স্ক্রিনশট নেওয়ার পর দেন এখন আপনি চলে যাবেন গ্যালারিতে। তো এখান থেকে এই যে কিউআর কোডটা এখান থেকে এডিট আইকন থেকে ক্রপ করা লাগছে, অবশ্যই কিউআর কোডটা শুধু রেখে দিবেন। অলরাইট, দেখতে পাচ্ছেন আমি কিন্তু ক্রপ করলাম, সেভ আইকন। সো এখন আপনাকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করার প্রয়োজন পড়বে। তো আপনি প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোর থেকে কিউআর বারকোড স্ক্যানার, তো আপনি এটা লিখে সার্চ করে দিবেন। সো ফার্স্টে একটা অ্যাপ চলে আসবে, তো আপনি এটা ইনস্টল করে নেবেন। তো এখন আপনি উপরে টাচ করে দেবেন, যেহেতু আমি আগে থেকে ইনস্টল করে রাখছি আমি উপরে টাচ করে দিলাম। সো সবার উপরে দেখতে পারবেন এই যে ইমেজ আইকন, তো আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার গ্যালারি থেকে সেই কিউআর কোডটা এখানে অ্যাড করবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে অ্যাড করলাম আর কি। সো বাই the way, এখন হয়তো বা আপনার ব্যাপারটা দেখতে পাচ্ছেন আমার নেটওয়ার্ক নাম থেকে শুরু করে পাসওয়ার্ডটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি ইজিলি। চাইলে কিন্তু আমি এটা দেখতে তো পাচ্ছি, আবার শেয়ার করতে পারতেছি কাউকে, আবার কপি করেও রাখতে পারতেছি, আবার তো আমি দেখতে পাচ্ছি। ব্যাপারটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্টে জানিয়ে দিন। সবাই ভালো থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।